হাই, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও এখানে ভালো আছি। আমাদের নূতন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শনিবার আর এখন সকালে সাড়ে ছটা মতো বাজে। আমরা গতকাল রাত্রে এসেছি বারাণসী কাশী বিশ্বনাথ বাবার দর্শনের জন্য। আমরা যেখানে আছি সেটি হলো আশিঘাটের কাছাকাছি। প্রথমে মা গঙ্গাকে একটু নমস্কার করে যাব বাবা বিশ্বনাথের দর্শন করতে। ইচ্ছে ছিল একটু ভোরের দিকে ঘাটে আসার, কিন্তু তার হয়ে ওঠেনি। কাল রাত্রে আমাদের এখানে পৌঁছাতে বেশ দেরিই হয়ে গেছিল। এই যে চলে এসেছি আমরা গঙ্গা ঘাটের কাছাকাছি। সামনে ওই যে দূরে দেখা যাচ্ছে মা গঙ্গাকে, কি ভীষণ সুন্দর দেখাচ্ছে তাই না? সকাল থেকে আজ একটু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, তাই একটু হালকা ঠান্ডাও লাগছে। দাঁড়ান, আগে দুজনে দু কাপ মাটির ভাঁড়ে গরম গরম একটুখানি চা নিই, ঠান্ডাটাও বেশ লাগছে কিন্তু। বেনারস ঘুরে দেখা নিয়ে একটা কথা বলি। আগে বেনারস এসেছেন তারা তো হয়তো জানেন যে এখানে ই স্কুটি রেন্টেড পাওয়া যায়। আর যারা আসেননি বা আসার কথা ভাবছেন তাদের উদ্দেশ্যে বলি, এখানে বেশ সুবিধার একটা জিনিস হলো এরকম এই রেন্টেড স্কুটি, পঞ্চাশ টাকা প্রতি ঘন্টায়। এই যে হাতে চলে এসেছে গরম গরম চা। চা খেতে খেতে নয় বাকি গল্পটা করি। বেনারসে ঘোরার জন্য রিক্সা বা স্কুটি হলো গিয়ে বেস্ট অপশন, কিন্তু রিক্সা সেটিও বেশ কিছু দূরই যায়, সব জায়গাতে সব রিক্সার চল নেই। যেরকম আমাদের ওখানে অটোর ব্যাপারটা, ঠিক সেরকমই এখানে হাতে টানা রিক্সা বা ই রিক্সার ক্ষেত্রেও ওই একই ব্যাপার। কোনো একটা সার্টেন জায়গা পর্যন্ত যায়, তারপরে থেকে সেটা আর তার এরিয়া না, সেক্ষেত্রে আপনাকে চেঞ্জ করে অন্য রিক্সাতে চড়তে হবে। এখানে যে পাঠশালাগুলি আছে সেখানকার বাচ্চাগুলি এখানে ব্যাডমিন্টন খেলছিল, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। চলুন এবারে যাই। মা গঙ্গার দর্শন শেষে যাই এবারে বাবা বিশ্বনাথের দর্শন করতে। আপনাদের সাথে করে নিয়ে যেতে পারলাম না, নিরাপত্তা রক্ষার কারণে ওখানে ভিতরে কোনো ফোন অ্যালাউড নেই, তাই ফোন ব্যাগ সমস্ত কিছু এখানে রেখে যাব আমরা দুই নম্বর গেটে দিয়ে বাবা বিশ্বনাথের দর্শনে। যেতে যেতে হঠাৎ করেই থালাটার দিকে চোখ পড়ল, কি ভীষণ সুন্দর দেখতে তাই না? চলুন এবারে যাই, আবার দেখা হবে এখানে।
চলে এলাম বাবা কাশী বিশ্বনাথের দর্শন করে। খুব একটা দেরি হয়নি, মোটামুটি ওই সব মিলিয়ে দুই ঘন্টা মতো লেগেছে। দর্শন কিন্তু বেশ ভালোভাবেই হয়েছে। যাই হোক, বেলা এখন প্রায় পৌনে বারোটা মতো বাজে। লাঞ্চ হতে এখনও বেশ কিছুটা সময় আছে, তাই ভাবলাম এইরকম গরম গরম কচুরি যখন হচ্ছে তখন বেনারসের মতো জায়গায় এসে এই সুযোগটা মোটেও ছাড়া উচিত না। তাই নিয়ে নিয়েছিলাম দুইজনের জন্য এক প্লেট মতন কচুরি আর জিলেপি, আর সাথে নিয়েছিলাম দুইজনের জন্য দুটো বেনারসের ফেমাস মালাইও। কিন্তু জানেন তো, ভিডিওটা করতে ভুলে গেছি, তাই ভাবলাম মুখেই বলে দিই আর কি। কচুরিগুলো একদম সাথে সাথে ভেজে তুলছে তো, ভীষণ গরম, আর খেতেও কিন্তু বেশ সুন্দর। অল্প একটু বেশ খাওয়া হয়ে গেল। চলুন এবারে ঘুরে দেখব একটুখানি বেনারস শহরটিকে আর সাথে তার কিছু গলিকে, আর আপনাদেরকে বলবো আমার বেনারস শহর কেন পছন্দের, কেন এত তার প্রতি ভালোবাসা। এখন যেমন চাইলেই ইউটিউব বা গুগলে সার্চ করে কোনো একটি আপনার পছন্দের জায়গার ভিডিও বা তার সম্পর্কে বেশ কিছু জ্ঞান খুব সহজেই অর্জন করতে পারেন। আগে কিন্তু এই সুযোগ সুবিধাটা ছিল না। তখন ছিল টেলিভিশনের পর্দা, বই, খবরের কাগজ বা কোনো সিনেমা, যেখানে কোনোটির থেকে আপনি জ্ঞান অর্জন করতে পারবেন, তো কোনোটি থেকে আপনি আপনার পছন্দের জায়গাটিকে অল্প এক ঝলক দেখতেও পারবেন। আমার ক্ষেত্রেও তার অন্যথাটা ঘটেনি। এরকমই কিছু সোর্স থেকে আমারও বেশ বেনারসের প্রতি ভালোবাসা জন্মেছিল। আর হয়তো আপনাদের মনে আছে, দু হাজার তেরো সালে একটি মুভি রিলিজ করেছিল, মুভিটির নাম ছিল রাঞ্ঝনা। তারপরে থেকেই আমার এই অলিগলি আর মন্দিরের এই মহাদেবের শহর বেনারসকেও ঘুরে দেখার প্রবল ইচ্ছে ছিল। যাই হোক, চলুন, বেলা এখন প্রায় সোয়া একটা, আর কচুরি জিলেপি মালাইও দিয়ে যে খিদেটাকে চাপা দিয়েছিলাম সেটা এখন বেলা বাড়তে বেশ মাথা চাড়া দিয়ে উঠেছে। তাই দুপুরে লাঞ্চ করতে আমরা দুজনে চলে এসেছি এখানকার একটি বেশ নামকরা রেস্টুরেন্ট বাটি চোখাতে। এনাদের এখানে যে সমস্ত কিছু ফুড সার্ভ করা হয় সেই সমস্ত কিছু ইনগ্রেডিয়েন্টস ওনাদের নিজেদের হাতে বানানো। এই যে যেমন দই বানিয়েছেন, আর এখানে সর্ষে পিষে তার থেকে সর্ষের তেল বের করা হচ্ছে। বাটির পুরের জন্য জাতাতে ছাতু পেশা, তাছাড়া বিভিন্ন রকম মশলাও ওনাদের নিজেদেরই তৈরি হয়। বেশ বড় মতন একটা ঢেকিতে এখানে হলুদ পেশাই করা হচ্ছিল, তাই উনি বললেন যে ওকে একটু পা দিয়ে দেখতে।
এছাড়া ওনাদের নিচে একটি স্টোরও আছে। আগে একটুখানি লাঞ্চটা করে আসি, তারপরে না হয় ভালোভাবে ওই স্টোরটি ঘুরে দেখব। এখানে জুতা পরে প্রবেশের অনুমতি নেই, তাই জুতা আপনাকে বাইরেই খুলে যেতে হবে। চলুন এবারে ভিতরে যাই। এখানে দুরকমভাবে বসে খাওয়ার অপশন আছে। এক হলো আপনি মাটিতে বসে খেতে পারেন, আর যেরকম আমরা রেস্টুরেন্টে বসে খাই সেরকমভাবেও খেতে পারেন। আমরা যেখানটিতে বসে খাওয়ার কথা ভাবছিলাম সেখানটি এখন অকুপাইড, তাই ওনারা জানালেন আমরা এখানে যে বসার জায়গা আছে সেখানে একটু বসে জিরিয়েও নিতে পারি, অথবা এখানে যে খাটিয়া পাতা আছে সেখানে একটু রেস্টও নিতে পারি। তাই আমরা ভাবলাম একটুখানি ওয়েট করে যাই আর ততক্ষণ আশেপাশেটা একটুখানি ঘুরে দেখি। ভেতরে যেসব ডেকোরেশন করা আছে সেগুলি কিন্তু সত্যি অসম্ভব সুন্দর আর প্রশংসনীয়। দেখেছেন তো, গল্প করতে করতে একটা কথা আপনাদের বলতে একদমই ভুলে গেছি। এই রেস্টুরেন্টটি হলো authentic Banarasi pure veg restaurant. আর আমাদের দুজনেরই বেশ পছন্দ, আমরা যেখানেই ঘুরতে যাই না কেন সেখানকার অথেন্টিক আর ট্র্যাডিশনাল ফুড একটুখানি এক্সপ্লোর করা। দাঁড়ান আপনাদেরকে আরেকটা জিনিস দেখায়। এই যে দেওয়ালে দুটো টিকটিকি দেখতে পাচ্ছেন আর মাঝখানে একটা মথ। না না, অরিজিনাল ভাববেন না, এগুলি সমস্ত ডেকোরেশন পারপাসের জন্য ইউজ করা হয়েছে। কি ভীষণ সুন্দর দেখতে লাগছিল, তাই না? আর এদিকে টেবিলও রেডি হয়ে গেছে। আর এই যে হাতে চলে এসছে মেনু কার্ড, কুলোর মধ্যে করে বেশ সুন্দর কিন্তু। নিয়ে নিয়েছি দুইজনের জন্য দুটো স্পেশাল বাটি চোখা কম্বো। আর এই যে পাতাটি দেখছেন, এটি শালপাতার মতো দেখতে হলেও আসলে কিন্তু পদ্ম পাতা। প্রথমেই একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কার চাটনি, পেঁয়াজ আর টমেটোর চোখা, একটু মূলো, সাথে একটু ছাঁচ আর তিন রকম পকোড়া, একটা পনিরের আর একটা ডালের। হাতে যে আরেকটি রয়েছে এখন, এটির নামটি আমি ঠিক মনে করতে পারছি না। আর বাইরেটা ওই চালের আটা দিয়ে আর ভেতরটা মশলা আর সাথে কিছু দিয়ে বেশ সুন্দর স্টাফ করা। আর এর সাথে গ্রিন চাটনির কম্বিনেশনটা কিন্তু দুর্দান্ত। চলে এসেছে বাটি চোখার জন্য বার্তা। বেগুন, আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল, এই সমস্ত কিছু দিয়ে। আর এই যে দুটো বাটি, দুটো বাটি কিন্তু দুই রকমের। দাঁড়ান একটুখানি ভিতরটা ভেঙে দেখাই। একটা ছোলার ছাতু দিয়ে আর একটা পনির দিয়ে, ওপরে থেকে বেশ ভালো করে ঘি। দাঁড়ান একটুখানি খেয়ে দেখি স্বাদটা ঠিক কেমন হয়েছে। দুর্দান্ত হয়েছে কিন্তু। পনিরের যে বাটিটা দিয়ে গেছিল সেটা একটু এবার ট্রাই করে দেখি। গন্ধেতে মনে হচ্ছে বেশ ভালোই। আর ওপরে থেকে দেশি ঘিটাতে পনির বাটির টেস্টটা আরও এনহ্যান্স করেছে। কয়েকটা জিনিসের টেস্ট এতটাই ভালো ছিল যে সেগুলোকে আরেকবার রিপিট করিয়ে নিয়েছিলাম। যাই হোক, সাথে আর ছিল একটুখানি ডাল, ভাত, পায়েস আর ছাঁচ। চলুন তাহলে লাঞ্চটাকে কমপ্লিট করে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
গল্প করতে করতে একটা কথা আপনাদের বলা হয়নি, এখানে যে সমস্ত সবজিপাতি ইউজ করা হয় সেগুলো ওনারা সমস্ত কিছুই অর্গানিক্যালি নিজেরাই গ্রো করে থাকেন। যাই হোক চলুন, এনাদের একটা নিজস্ব উইভিং সেন্টারও আছে। ওটা ওই গ্রাউন্ড ফ্লোরেই যে রাস্তা দিয়ে আমরা প্রথমে এসেছিলাম। চলুন যাই একটু ভিতরে থেকে গিয়ে বেশ ভালোভাবে ঘুরে আসি। যে কোনো উইভিং সেন্টারে ঢোকার সময় মনে পড়ে যায় আমার সে কলেজ লাইফের কথাগুলো, বেশ ভালো লাগে দেখতে। টেক্সটাইল নিয়ে পড়ার সূত্রে এই সমস্ত জিনিসের সাথে বন্ধুত্ব প্রায় অনেক দিনেরই। আসলে অনেক দিন বললে ভুলই হবে, দিন ঠিক নয়, বেশ অনেকগুলি বছর। কিভাবে টানা আর পোড়নের সুতো মিলে গিয়ে একটা সুন্দর নকশার শাড়ি তৈরি করে। আর এই একটা কাপড়ের মধ্যে থাকে একটা তাঁতির অক্লান্ত পরিশ্রম, যেটা তারা ফুল, পাতা, পাখি এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে ভীষণ সুন্দরভাবে প্রস্ফুটিত করে। আর এই যে বেশ কিছু কার্ডের মধ্যে যে ছোট ছোট পাঞ্চ হোলগুলো দেখছেন, এগুলিই হলো গিয়ে আসল ডিজাইন। লুমটির ওপরের দিকে যে মেশিনটি লাগানো আছে এটি হলো জ্যাকার্ড মেশিন। আর এই মেশিনের মাধ্যমে পাঞ্চ করা যে কার্ডসগুলো আছে, টানা বা ওয়ার্পের সুতোগুলোকে নিয়ন্ত্রণ করে পোড়েন বা ওয়েফটের সুতো দিয়ে তৈরি হয় একটা সুন্দর ডিজাইন। যাই হোক, সংক্ষেপে এটাই হলো কি টানা আর পোড়েনের সুতোর খেলাতে তৈরি হয় বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইনস। চলুন তাহলে বাকি দিকটাও একটুখানি ঘুরিয়ে দেখি। দেখতে আর শুনতে বেশ সহজ মনে হলেও আদতে কিন্তু খুব একটা সহজ নয় এই তাঁত বোনার ব্যাপারটা। আর আমার তো ভীষণ ভালো লাগে বিভিন্ন রিজনের বিভিন্ন রকম হ্যান্ডলুম ক্লাস্টারগুলোকে এক্সপ্লোর করতে। যাই হোক চলুন, এ তো আমি প্রায় সারাদিন ধরেই দেখতে পারবো, কিন্তু না, আর এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে না থেকে চলুন একটুখানি এনাদের যে স্টোরটা আছে সেখানে থেকে একটুখানি ঘুরে আসি। ঢুকতেই দেখি শুধুমাত্র শাড়ি আর সালোয়ার স্যুট না, তাছাড়াও আছে আরও অনেক রকমের জিনিস। তার মধ্যে বেশ কিছু জিনিস হ্যান্ডক্রাফটেডও। এই যে এখানে যেরকম গালার পুতুলগুলো আছে, দাঁড়ান এদিকে একটুখানি দেখায়। বেশ কিউট কিউট দেখতে বেশ কিছু কিরিং। এই ইয়েলো কালারেরটা কি মিষ্টি দেখতে, তাই না?
আর এদিকটাতে রয়েছে বিভিন্ন রকম লেডিস সিলিং ব্যাগ, পার্স, বটুয়া। মাঝখানটাতে রয়েছে কাশী বিশ্বনাথ মন্দিরের একটা মিনিয়েচার, ভিতরে বেশ সুন্দর করে আবার আলোও জ্বলছে। এদিকটা শাড়ি, সালোয়ার স্যুট এই সমস্ত কিছুর সেকশন। দাঁড়ান আপনাদেরকে আর একটা জিনিস দেখায়। ঢুকেই আমার যে জিনিসটা প্রথমেই চোখে পড়েছে, টুকটুকে লাল রঙের হ্যান্ড পেন্টেড একটা ভেসপা। চলুন তাহলে টুকটাক জিনিসপত্র নিয়ে এবার রওনা দেওয়া যাক। বেরিয়ে বিশ্বনাথ পান ভাণ্ডার থেকে দুইখান পান নিয়ে
মুখে পুড়ে নিয়ে চলুন রওনা দিয়ে এবার। এখানে থেকে এখন আমরা যাব কালভৈরবজির মন্দিরে।
এই কালভৈরবজির মন্দির আমরা আগেও একবার গেছিলাম, যখন আমরা মধ্যপ্রদেশ গেছিলাম।
তখন অবশ্য ভিডিও কিছুটা বানিয়ে রেখেছিলাম ঠিকই, কিন্তু আগে তো এখন যেরকম মাঝে মধ্যে ব্লগস বানাই, আগে সেরকম না বানানোর জন্য ভেবেছিলাম কখনো সখনো যদি ইচ্ছে হয় খুলে দেখব, কিন্তু তা তো প্রায় বছর দুয়েক হয়ে গেল, আজও পর্যন্ত কিন্তু সেগুলো আর খুলে দেখা হয়নি। যাই হোক, পরে যদি কখনো সময় হয় বা সুযোগ হয় নিশ্চয়ই সেই ভিডিওগুলো আপনাদের সঙ্গে ব্লগ বানিয়ে শেয়ার করব।
তাহলে চাইলে মাঝে মধ্যে আমিও দেখতে পারবো আমাদের পুরনো কিছু স্মৃতিগুলো।
এখানে থেকে হাঁটা পথেই মন্দির, খুব বেশি দূর না। এই অলি গলি বিভিন্ন দোকান পাট দেখতে দেখতে ওই দশ পনেরো মিনিটের মধ্যেই পৌঁছে যাব। রাস্তার মাঝে মধ্যে একটা দুটো দোকান রয়েছে যেখানে বেশ সুন্দর ফুলমালা পাওয়া যাচ্ছে। সেই সব দোকানগুলোর পাশে দিয়ে যখন পেরিয়ে যাচ্ছি, কি ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। ফুল, মালা, বেলপাতা, তুলসী পাতা, বিভিন্ন রকম ধূপ ধুনো, আরও কত কী। চলুন গল্প করতে করতে প্রায় চলেই এসেছি। গুগল ম্যাপ বলছে এই গলিটা পেরোলেই পৌঁছে যাব মন্দিরের কাছাকাছি। চলে এসেছি মন্দিরের সামনে। চলুন তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। যাই হোক, মন্দিরের ভিতরে এবারও আপনাদের নিয়ে যেতে পারলাম না, নিরাপত্তা রক্ষার কারণে এখানে ভিতরে কোনো ফোন অ্যালাউড না। আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে আরেকটি ব্লগে। বেনারসের বাকি কোথায় কি ঘুরলাম সেই সব কিছু নিয়ে আরেকটা ছোট্ট ব্লগ। আজকের জন্য তাহলে এটুকুই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।